পৃথিবীতে একজন রাজা আছে যার কাছে গাড়ি আছে সাত হাজারেরও বেশি, সোনার প্রাসাদ, নিজের ফ্লাইং প্যালেস আর শহরের মতো বাড়ি। বিশ্বাস করবেন? হ্যাঁ, এটা কোনো গল্প না। তিনি হলেন ব্রুনাইয়ের সুলতান hassanal bolkiah, পৃথিবীর সবচেয়ে বিলাসী রাজাদের একজন। তার প্রাসাদ ইস্তানা নুরুল ইমান বিশ্বের সবচেয়ে বড় বাসস্থানধর্মী প্রাসাদ। এক হাজার সাতশো অষ্টআশিটি রুম, দুইশো সাতান্নটি বাথরুম, পাঁচটি সুইমিং পুল, এমনকি একশো দশ গাড়ির গ্যারেজও আছে। তার গাড়ির সংগ্রহ পৃথিবীর সবচেয়ে বড়, প্রায় সাত হাজারেরও বেশি গাড়ি আছে ইনার কাছে। এর মধ্যে আছে ছয়শোটি রোলস রয়েস, চারশো পঞ্চাশটি ফেরারি, তিনশো আশিটি বেন্টলি, শত শত ল্যাম্বরগিনি, পর্সে, জ্যাগুয়ার, যে কোনো ব্র্যান্ডেড হোক না কেন ইনার কাছে সেই কার অ্যাভেলেবেল। তার নিজের প্রাইভেট জেটও আছে, বোয়িং ফোর সেভেন ফোর, যাকে বলা হয় ফ্লাইং প্যালেস। পুরো ভিতরটা সোনা, হীরা আর কাস্টম ডিজাইনে সাজানো। ব্রুনাই একটি ছোট্ট দেশ, কিন্তু আছে বিশাল তেল আর গ্যাসের ভাণ্ডার। তাই এই তেল অর্থ থেকেই সুলতানের সম্পদ, দেশের সম্পদ, সব কিছুই এক অনন্য রাজকীয় ধারা।